ইকবাল অনেক দিন পরে দেশে ফিরে এসেছে। কয়েক বছর সে আমেরিকাতে ছিল। এখন ব্যবসার কাজ কর্মচারীর হাতে দিয়ে ঢাকায় এসেছে বেড়াতে। ঢাকা থেকে সোজা চলে গিয়েছে তার গ্রামের বাড়ি। গ্রামের বাড়িতে যেয়ে দেখল অনেক কিছুই বদলে গেছে, অনেক মানুষ নেই, তারা পৃথিবী ছেড়ে চলে গেছে। সব কিছু দেখে ইকবালের বুকটা হাহাকার করে উঠল। মানুষ কোথায় হারিয়ে যায় ভাবে সে। অনেক বছর বিদেশে থাকার পর দেশের মাটিতে পা রাখার যে আনন্দ সেটা ইকবাল অনুভব করছে। এখন সন্ধ্যাবেলা ইকবাল হেঁটে হেঁটে চলে এসেছে নদীর কাছে। সেখানে একটি মাজার আছে। হঠাৎ দেখল একটা গোল চক্কর, সেখানে অনেকগুলো মানুষ জটলা করে দাঁড়িয়ে আছে। ইকবালও সেই গোল চক্রের কাছে গেল, দেখতে চেষ্টা করলো কি হয়েছে। একটি লোক অনেকগুলো মাছ ধরেছে নদী থেকে, সেই মাছগুলো সে বিক্রি করার জন্য বসেছে। মাজারের খাদেম বলল, আপনি দূরে বাজারে যান, এখানে ভিড় করবেন না, কারণ মাজারে মাছ বিক্রি করা নিষেধ। ইকবাল কাছে যেয়ে দেখলো অনেকগুলো ছোট ছোট মাছ বেশ তাজা লাফাচ্ছে। অনেক দিন সে ছোট মাছ খায় না। বিদেশে যে মাছ সে খেয়ে থাকে সেগুলো অনেক দিনের ফ্রিজে রাখা মাছ, তো সেগুলোর স্বাদ একরকম আর এই তাজা মাছের স্বাদ আরেক রকম। ইকবাল জিজ্ঞেস করলো মাছগুলোর দাম কত? তখন মাছ বিক্রেতা দাম বলল। ইকবাল সবগুলো মাছ কিনে ফেললো। মাছ কিনে সে বাসায় আসলো। আসার পরে যে কাজের ছেলেটাকে সে রেখেছে কিছুক্ষণ আগে, সেই ছেলেটাকে বলল যে মাছগুলো কুটে কিছু মাছ ফ্রিজে রেখে দিতে আর কিছু মাছ রান্না করতে। তো ছেলেটি বলল গ্রামে কেউ থাকে না, ফ্রিজ তো নাই। তখন বলল যে আশেপাশে আমার আত্মীয় আছে, তাদের বাসায় রেখে দিলেই চলবে, তুমি মাছগুলো কিছু কুটে ফেলো আর কিছু ফ্রিজে রেখে আসো। তখন সেই কাজের ছেলেটি কিছু মাছ কুটে রান্না চড়িয়ে দিল। ইকবাল বলল যে আমি আবার যাচ্ছি মাজারের কাছে, কারণ আমার দেখা হয়নি মাজারটা ঘুরে ঘুরে, তুমি রান্না করতে থাকো। সোহেল বলল ঠিক আছে আপনি যান, আমি এখানে আছি, রান্না করছি। তখন ইকবাল আবার সেই মাজারের কাছে চলে গেল। বেশ ভালো লাগছে, আগরবাতির গন্ধ জ্বালানো হয়েছে, আগরবাতির গন্ধ সবসময় ইকবাল ভালোবাসত। অনেক দিন এই আগরবাতির গন্ধটা তার নাকে লাগেনি, বেশ কয়েক বছর। আগরবাতির গন্ধ যেন তাকে সেই সুদূর অতীতে নিয়ে যাচ্ছে, সেই ছোটবেলা যখন সে প্রাইমারি স্কুলে পড়তো গ্রামের। মা প্রায়ই সন্ধ্যার সময় আগরবাতি জ্বালাতো, বলতো যে আগরবাতি জ্বালালে ঘরে বাতাস পবিত্র হয়। সেই গন্ধটা যেন নতুন করে পেতে চাইছে ইকবাল। গন্ধটা ওকে তাড়া করে বেরিয়েছে অনেক অনেক বছর, কারণ আগরবাতির সাথে তার একটা চমৎকার স্মৃতি জড়িয়ে আছে। আমি আমার লেখা ছোট গল্প নিরন্তর পড়লাম, পর্ব এক। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।